আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের দেশে এই গ্রীষ্মের এই সময়টাতে আমাদের আবহাওয়াতে প্রচণ্ড পরিমাণ হিউমিডিটি থাকে, মানে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আমরা প্রচণ্ড ঘেমে যাই। তো ঘেমে যাওয়ার ফলে আমাদের সমস্যাটা যেটি হয়, আমাদের স্কিন ইনফেকশনটি খুব বেড়ে যায়। এর কারণ হচ্ছে যে আমাদের চামড়ায় যেসব জায়গায় ভাঁজ থাকে, যেমন ধরুন আমাদের কুমুই, আমাদের এরকম যেসব জায়গায় আঙুলের ভাঁজ, এরকম যেসব জায়গায় আমাদের দুই মাসেলের মাঝখানে যে ভাঁজ থাকে, এই ভাঁজের যে অংশটুকু, এই অংশটুকু সহসাই শুকিয়ে যায় না, মানে ঘাম, মানে স্যাঁতসেঁতে অবস্থায় থাকে। তো এই স্যাঁতসেঁতে অবস্থাটি ফাঙ্গাস খুব ভালোভাবে লুফে নেয় এবং সেখানে ফাঙ্গাস গ্রো করে, এবং ফাঙ্গাস গ্রো করার ফলে আমাদের এখানে ইনফেকশন হয়, স্কিন ইনফেকশন। তার মধ্যে সবচেয়ে বেশি যেটি দেখা যায় সেটি হচ্ছে রিংওয়ার্ম বা দাঁত বলি। তো এই দাঁত রোগের জন্য আমাদের দেশের বিভিন্ন ঘাটে হাটে বিভিন্ন জায়গায় এই দাঁত রোগের ওষুধ বিক্রি করতে দেখা যায়। তো সে ওষুধগুলি আসলে অনেক বিক্রিও হয়। তো এই রোগটির সবচেয়ে বড় যেটি, মানে এই রোগটির ক্ষেত্রে যদি বলি তাহলে এই রোগের মৃত্যুর হার খুব কম। এই জন্য পথে ঘাটে যে কেউ এই রোগের ওষুধ বিক্রি করে থাকে। কিন্তু এই রোগে প্রচণ্ড পরিমাণ জ্বালা পোড়া হয়, তো যেটা সহ্য করার মতো না। এবং বর্তমানে ফাঙ্গাসগুলি এমনভাবে নিজেদেরকে তৈরি করছে, বা এটাকে আমরা বলতে পারি জেনেটিক্যাল মিউটেশন বা রেজিস্ট্যান্স, অ্যান্টিফাঙ্গাল রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তো যে কারণে আমাদের এরকম পথে ঘাটে থেকে ব্যবহার করা, মানে ওষুধ ব্যবহার করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তো আজকে আসুন আপনাদের সামনে এমন একটি উদ্ভিদের পরিচয় করিয়ে দেই, যে উদ্ভিদ এই অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের এগেনস্টে ব্যবহার করা যায়। এটার যদি বাংলা নাম বলি তাহলে এটার বাংলায় বলে এটাকে দাদমর্দন, আর এটার সাইন্টিফিক নেম হচ্ছে Senna alata। তো এই Senna অ্যালাটার পাতায় এক ধরনের ফাইটোকেমিক্যালস বা রাসায়নিক পদার্থ থাকে, যেটাকে আমরা অ্যান্টিফাঙ্গাল হিসেবে ব্যবহার করতে পারি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফেনোলিক অ্যাসিড বা ক্রাইসোফেনল, আর দ্বিতীয়ত হচ্ছে লিনোলিক অ্যাসিড। তো এই লিনোলিক অ্যাসিড, ক্রাইসোফেনল এগুলি অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে এবং এই পাতাগুলি থেকে আপনারা সরাসরি এই পাতাগুলির রস ব্যবহার করতে পারেন, একটু লবণ দিয়ে সরাসরি এই পাতার রস ব্যবহার করতে পারেন আপনাদের এই ক্ষতস্থান বা দাঁতের ওই রিং ওয়ার্মের ওই অংশটুকুতে। তো আশা এর পক্ষে অনেক সাইন্টিফিক এভিডেন্স রয়েছে, প্রমাণ রয়েছে। ভিডিও ডিসক্রিপশনে একটি পেপারের ডিওআইও দিয়ে দেওয়া হবে, তো আপনারা এটি ব্যবহার করতে পারেন। এবং ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসকই জানে কি পরিমাণ নিতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরকে এই সুন্দর হলুদ ফুলের একটি গাছ এবং খুবই উপকারী একটি উদ্ভিদের সাথে পরিচয় করাতে পারলাম। আসসালামু আলাইকুম।